কদিন থেকে একটুখানি রাইস আর chili chicken খেতে ইচ্ছা করছিল, সেই মতো আমি বাড়িতে বানিয়ে নিয়েছিলাম রাইস আর chili chicken. আর chili chicken বানানোর জন্য আমি নিয়েছিলাম সলিড মাংসের পিস, সেটাকে চল্লিশ মিনিট মতো ডার্ক সয়া সস দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম যাতে মাংসটা একদম নরম হয়ে যায়। এরপর ওই মাংসের সঙ্গে কর্নফ্লাওয়ার পরিমাণ মতো, একটা ডিম ফাটিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম আদা আর রসুন গ্রেট করে আর পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়ে সেটা গরম তেলে ভেজে নিয়েছিলাম পকোড়ার মতো। আর অন্যদিকে আমি কিউব করে কেটে নিয়েছিলাম পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো, কিছুটা কাঁচা লঙ্কাও চিড়ে রেখেছিলাম, আর আদা আর রসুন একদম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এরপর যে তেলে পকোড়া ভেজেছি সেই তেলটাই নষ্ট না করে সেই তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলো। দেখো আমি কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি করে ভাজবো না, অল্প পরিমাণেই ভাজবো। আর একটু ভাজা ভাজা হতে হতেই আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোও কিন্তু খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে কি হবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে ক্যাপসিকামের, তো দেখতে খুব একটা ভালো লাগবে না। সেই মতো আমিও ক্যাপসিকামগুলো হালকা করে ভেজে নিচ্ছিলাম। তার সঙ্গেই আমি আদা কুচি আর রসুন কুচি দিয়ে খুব ভালোভাবে আমি সেটাকে ভেজে নিচ্ছি। এই দেখো রসুন কুচি দিয়ে দিলাম, এরপর দিচ্ছি আদা কুচি। তোমরা বেটেও দিতে পারো, আমি ছোট ছোট করে কেটেই দিয়েছিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি এটাকেও ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখো অনেকটা ভাজা হয়ে গেছে। এরপর কিউব করে কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিলাম। এরপর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, যেটা চিড়ে রেখে দিয়েছিলাম আগে থেকেই। তারপর সমস্ত কিছু আমি একসঙ্গে ভালোভাবে কড়াইতে নেড়ে নিচ্ছিলাম। এরপর আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। এটাতে কি হচ্ছে, সবজিগুলো কিন্তু আমার ভাজা তো হয়েই গেছে, এবার সবজিগুলো সিদ্ধও হয়ে যাবে। আর টমেটোগুলো দেখো তাড়াতাড়ি একদম স্ম্যাশ হয়ে গেছে। আমি কাঁচা গন্ধটা যাতে সমস্ত সবজি চলে যায় ওই জন্য একটু ভালোভাবে সেগুলোকে রান্না করে নিচ্ছিলাম। এরপর আমি একটা বাটিতে দু চামচ টমেটো সস, দু চামচ চিলি সস আর এক চামচ ডার্ক সয়া সস দিয়ে এই মিশ্রণটা বানিয়ে নিয়েছি, যেটা আমি দিয়ে দিলাম এই সবজিটার মধ্যে। দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছিলাম। পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা যেগুলো দিয়েছি সেই সবজিটার সঙ্গে এই যে সসটা বানালাম খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। কারণ এটা একটুখানি নাড়তে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায় বা সসের যে স্মেলটা সেটা চলে যায়। অনেকক্ষণ নেড়ে নেওয়ার পরে যখন গন্ধটা চলে যাবে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে আপনারা জলটা ঠিক ততটাই দেবেন যতটা ঠিক গ্রেভি রাখবেন সেই মতো করে, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আমি আমার প্রয়োজন মতোই জল দিয়েছিলাম। কিছুক্ষণ রাখার পর সমস্ত সবজি তো সিদ্ধ হয়ে গেছে, আর কোনো ব্যাপারই না। এরপরে আমি দিয়ে দিলাম আগে থেকেই যে পকোড়াটা আমি ভেজে রেখেছিলাম সেই পকোড়াগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এরপর ভালোভাবে মিশিয়ে পকোড়াগুলোকে কিছুক্ষণ আমি রান্না হতে দিয়েছিলাম। আর অন্যদিকে একটা বাটিতে রুম টেম্পারেচারের জল নিয়ে তার সঙ্গে দু চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে একটা ভালো ব্যাটার মতো তৈরি করে নিয়েছিলাম। দেখবেন যাতে কোনো লাম্পস না থাকে। খুব ভালোভাবে ওটা মিশিয়ে নিয়েছিলাম। এরপর ঢাকাটা খুলে জলটা আমি মরে গেছিলো, যতটা আর কি গ্রেভি রাখবো ঠিক ততটা পরিমাণ জল রয়ে গেছিলো। আমি এবার গ্যাসটাকে একদম সিমে করে দিয়ে ওই কর্নফ্লাওয়ারের যে ব্যাটারটা বানিয়েছি সেটাকেই আমি দিয়ে দেব। এটা দিলে কি হবে যে গ্রেভির যে থিকনেসটা এটা চলে আসবে। এই দেখুন আমি ঢেলে দিলাম। এরপর খুন্তি দিয়ে পুরো চিলি চিকেনটার মধ্যে আমি নেড়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর একদম আমার যতটা দরকার গ্রেভি ঠিক ততটাই তৈরি হয়ে গেছে। chilli chicken বানানো কিন্তু খুব সহজ, আর বেশি কিছু মশলাও লাগে না, আর খুব বেশি কিন্তু রিচ হয় না, একটা হেলদি খাবার বলা যেতে পারে। আমার তো ভীষণ পছন্দ চাউমিনের সঙ্গে বা রাইসের সঙ্গে। তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু জানাবে। আর আমি আগে থেকেই রাইসটা তৈরি করে রেখেছিলাম, এটাও কিন্তু সুন্দর হয়েছিল। একদম রেডি হয়ে গেছে আমার রাইস আর chilli chicken. দেখো কালারটা কি সুন্দর এসেছে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করেই জানাতে ভুলো না।